আসসালামু আলাইকুম। বৃষ্টির মধ্যে শনির আখড়া হাটে গরু আনলোড করা হচ্ছে, দেখুন। এই যে আরেকটা গরু নামানো হচ্ছে। দুই গাড়ি গরু এসছে, এই যে আনলোড চলছে। এই যে আরেকটি ট্রাক খোলা হচ্ছে এখানে। এগুলো সব আনলোড করা হবে এখন। সুন্দর সুন্দর অনেকগুলো দেশাল গরু নিয়ে আসা হচ্ছে শনির আখড়া হাটে। এখানে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, প্রচন্ড পানি জমে গেছে, এর মধ্যে গরু আনলোড করা হচ্ছে, দেখতে পাচ্ছেন। এই সুন্দর আরেকটি দেশাল গরু নামানো আছে। ও।